মুফতি arif bin habib সাহেবের মাহফিল নেওয়ার জন্য তিন বছর চার বছর পিছনে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে জুতার তলা পায়ের তলা ক্ষয় করে ফেলতেছে, প্রোগ্রাম দেওয়া যাচ্ছে না, আছে না নাই? এখানে উপস্থিত আছে আমার কাছের একদম কাছের মানুষ, ভাগিনা কই ওনারা কই, আজকে তিন চার বছর ঘুরতেছে, প্রোগ্রাম দিতে পারতেছি না। বুঝছেন কথাটা? আমাদের এই আমির মামা এ কে এম আমির, উনিও যে আজকে প্রোগ্রাম নিয়েছেন প্রায় দেড় থেকে দুই বছর আগে, অনেক কষ্টে প্রোগ্রাম নিয়েছেন, অনেকভাবে ম্যানেজ করে পরে দিয়েছে। তো মূল্যায়ন করার দরকার আছে না নাই? আমি আশাবাদী, অত্র এলাকার বাসীর প্রতি আমি আশাবাদী। হয়তো প্রধান বক্তা আমাদের আজকের এই মাহফিলের মধ্যমণি মুফতি arif bin habib সাহেবের বয়ান শোনার অপেক্ষায় সবাই এখনো অপেক্ষমান আছে। আপনি কি মনে করেন এর পিছনে কষ্ট নাই, শ্রম নাই? কত নির্ঘুম রাতের ফসল আজকের এই আয়োজন, ঠিক কিনা বলেন? এই জন্য আপনারা মূল্যায়ন করেন, আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে একখানা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, আপনি আমার উম্মত, আমার বান্দাকে উপদেশ দেন, উপদেশ ইমানদার বান্দাদের জন্য বড় উপকার বয়ানে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বারবার বান্দাকে নসিহত করেছেন, বয়ান করেছেন। আল্লাহর নবীকেও আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়ে বলেন, নবী আপনি উপদেশ দেন, উপদেশ দেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও নসিহত করেছেন, নবীকেও নির্দেশ দিয়েছেন নসিহত করার, আমাদেরকে বোঝানোর জন্য, হেদায়েতের পথে উঠানোর জন্য আল্লাহ নসিহত করেছেন, নবীও নসিহত করেছেন। আজকের এই আয়োজন নসিহতের আয়োজন, বয়ানের আয়োজন, ওয়াজের আয়োজন। কিছু নসিহত নিয়ে বাড়িতে ফেরার দরকার আছে না নাই? বলেন আছে না নাই? অল্প কথায় আমি কয়েকটি গুরুত্বপূর্ণ নসিহত শুনিয়ে দিব। যে হাদিসটি আমি শোনাবো মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত সাতাত্তর নম্বর হাদিস। হাদিসটি আল্লাহর ভাষা নবীর জবানে, এমন হাদিসকে বলা হয় হাদিসে কুদসি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর জবানে এই হাদিসটা হাদিসটার মধ্যে বান্দাকে লক্ষ্য করে দশটা উপদেশ দিয়েছেন। কয়টা উপদেশ বলেন না? কয়টা উপদেশ? দশটা বলার সময় আমি পাবো না, এর মধ্যে থেকে পাঁচটা নসিহতের কথা আমি বলবো। এক নাম্বার নসিহত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়া বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা। আমাদের সবচাইতে বড় পরিচয় আমরা আল্লাহর গোলাম, ঠিক কিনা বলেন? চেয়ার জিতেই থাকুক না কেন, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টার, যত বড় ক্ষমতাধর আর রাজা বাদশা হই না কেন, আমার আপনার সবচাইতে বড় পরিচয় হলো আমরা আল্লাহর গোলাম, ঠিক কিনা বলেন?
সব নবীরা পর্যন্ত নিজেদেরকে আল্লাহর গোলাম পরিচয় দিতে লজ্জা পায় না। খ্রিস্টানেরা তাদের নবী হযরতে ঈসা আলাইহিস সালামকে মোহাব্বত করতে করতে এই পর্যায়ে নিয়ে গেছে যে এখন আর ওনাকে আল্লাহর বান্দা বলতে তারা লজ্জা পায়, আল্লাহর সন্তান বলে, নাউজুবিল্লাহ বলেন। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইয়াস্তানকিফাল মাসীহু আন ইয়াকুনা আবদান লিল্লাহ ওয়ালাল মালাইকাতুল মুকাররাবুন। আল্লাহ বলেন, হে খ্রিস্টানেরা, তোমরা আমার নবী ঈসাকে আমার বান্দা বলতে লজ্জা পাও। আমার বান্দা আমার নবী ঈসা, আমার নৈকট্যপ্রাপ্ত বড় বড় ফেরেশতারা পর্যন্ত নিজেকে গোলাম পরিচয় দিতে লজ্জা পায় না। সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা, আমার উম্মতেরা, আকুলু কামা ইয়াকুলুল আবদু, আমি যখন খাবার খেতে বসি গর্ব করে অহংকার করে বসি না। মনিবের সামনে গোলাম যেভাবে বিনয়ের সাথে খাবার খায়, আমি নবীও গোলামের মতো খাবার গ্রহণ করি। সুবহানাল্লাহ। তাহলে আমাদের সবচাইতে বড় পরিচয় হলো আমরা আল্লাহর গোলাম, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, এক নাম্বার নসিহত শোনো, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, জুলুম করা, অন্যায় করা, অন্যের উপরে অন্যায়ভাবে হস্তক্ষেপ করা আমি আল্লাহ নিজের জন্য হারাম সাব্যস্ত করেছি। এ বান্দা, নিজের জন্য যা পছন্দ করি না, তোমাদের জন্য তা পছন্দ করি না। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামা, জুলুম করা, অন্যায় করা আমার জন্য যেমন হারাম, বান্দা তোমাদের উপরও আমি হারাম সাব্যস্ত করলাম। হে আমার বান্দারা, এক নম্বর নসিহত কান খাড়া করে শুনে নাও, ফালা তাযালামু, সাবধান, একে অপরের উপরে জুলুম করবা না। এক নম্বর নসিহত, একে অপরের উপরে কি করা যাবে না? জুলুম করা যাবে না। আল্লাহ তাআলা সূরা বাকারায় বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ বলেন, অন্যায়ভাবে একে অপরের সম্পদ গ্রাস করবা না, আত্মসাৎ করবা না। ওয়াতুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলেন, চাই না বুইজা সম্পদ আত্মসাৎ করার জন্য নিজের আত্মীয় স্বজন প্রশাসনের দ্বারস্থ হইও না। নিজের চাচা, নিজের মামা, এসপি সাহেব, ভূমি অফিসের অফিসার, পাশের বাড়ির লোকজন একজন দুর্বল হত দরিদ্র অসহায় মানুষ, তার বাড়িটাকে দখল করার জন্য টক মিষ্টি জাল একটু খাওয়াইয়া, মিষ্টি মিষ্টি কুদ্দুর খাওয়াইয়া, সিল ছাপ্পর লইয়া জমিন দখল করে, এমন ভূমিদস্যু সমাজে আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাবধান বান্দা, তুমি দেখবা তোমার চোখে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, নিশ্চয়ই আমার বান্দাদের মধ্যে যারা অন্যায়ভাবে এতিমের মাল আত্মসাৎ করবে, দেখবা তো বড় লোক হয়ে যায়। আমি আল্লাহ বললাম, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, বড় লোক হয় না, সম্পদ গ্রাস করে না, পেটের মধ্যে জাহান্নামের আগুন ঢুকায়, ঠিক কিনা? এই জন্য সাবধান মুসলমান, জুলুম করা যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা দুনিয়ার জীবনে জুলুম করবা, অন্যের উপরে অন্যায়ভাবে হস্তক্ষেপ করবা, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, দুনিয়ার মধ্যে সামান্য একটু জুলুম কাল কিয়ামতে বিশাল অন্ধকার হিসাবে দেখা দিবে, নাউজুবিল্লাহ। এমন ভয়ঙ্কর অবস্থা দেখা দিবে। সাবধান মুসলমান, অন্যায়ভাবে হস্তক্ষেপ করা মালের উপরে যেমন জুলুম, জানের উপরে হস্তক্ষেপ করা, অন্যকে অন্যায়ভাবে আঘাত করা, এটাও জুলুম, ঠিক কিনা বলেন? কারো সম্মানে আঘাত দিয়ে কথা বলা, এটাও জুলুম, ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের সামনে বসা, নবী বলেন, সাহাবীরা বলো তো আজকের দিনটা কি? সাহাবায়ে কেরাম বলে, কি ব্যাপার, নবী তো জানে আজকের দিনটা আরাফার দিন। নবী বলে, সাহাবীরা আজকের দিনটা আরাফার দিন, আজকের এই মাসটা জিলহজ মাস, আজকের আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই এলাকাটা বালাদে হারাম। হে সাহাবীরা, ইন্না আমওয়ালাকুম ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাযাকুম হারামুন আলাইকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি বালাদিকুম হাযা ফি শাহরিকুম হাযা। হে সাহাবীরা, এই মাসটা যেমন সম্মানিত, এই এলাকাটা যেমন সম্মানিত, আজকের আরাফার দিনটা যেমন সম্মানিত, হে আমার সাহাবীরা, তোমাদের জান মাল ইজ্জত আবরু তেমনই সম্মানিত। সাবধান, সেই সম্মান হানি করা যাবে না। এই জন্য মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের এক নম্বর নসিহত, জুলুম করা আমার জন্য আমি হারাম সাব্যস্ত করলাম, তোমাদের জন্য হারাম, সাবধান, কেউ জুলুম করবা না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি আরিফ বিন হাবিব সাহেবের আগমন, মুফতি আরিফ বিন হাবিব সাহেবের আগমন। আল্লাহ তাআলা হযরতের হায়াতে হ্যাঁ সিহত এবং আফিয়তের সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন, আজিমুশান বরকত দান করেন, সকলে বলে আমিন। সম্মানিত এলাকাবাসী, প্রথমে আমি যেই কথাগুলো বলছিলাম আবারও বলি, আবারও বলি, সময় খুব সংক্ষিপ্ত পাবেন, যতটুকু সময় বায়ান করবে মুক্তার দানার মতো এক একটার পর এক একটা হাদিস, কোরআনের আয়াত বের হতে থাকবে, মন্ত্রমুগ্ধের মতো শুনতে থাকবেন ইনশাআল্লাহ। যদি কিছু পেতে চাই, দিলের খোরাক, হেদায়েতের রাহনুমাই যদি পেতে চাই, মেহেরবানি করে এদিক সেদিক না ঘুরে আমরা মেহেরবানি করে সকলে প্যান্ডেলে চলে আসি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।